এপ্রিল মাসের প্রথম দিন সোমবার দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষের প্রথম দিন থেকেই বাড়ছে অত্যাবশ্যক ওষুধের দাম। হোলসেল প্রাইসের ইন্ডেক্সের বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে কেন্দ্রীয় রসায়ন এবং সারমন্ত্রক ওষুধের দামেই নতুন ঊর্ধ্বসীমা বসিয়েছে। তার ফলেই সামান্য হলেও মানুষের রোজকার প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে বলেই মত বিশেষজ্ঞদের। দু হাজার তেরো সালে ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার মোতাবেক ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছেন, steroid, antibiotic, pain killer, vitamin, রক্তচাপ, সুগার, কোলেস্টেরল এবং জ্বর, সর্দির কাশির মতো প্রায় আটশো ওষুধের দাম বাড়ানো হচ্ছে। তবে বিগত বছরের তুলনায় এবারের দাম বৃদ্ধি খুবই কম বলে মত বিশেষজ্ঞদের। এবারে একেবারে নগণ্য হারে দাম বৃদ্ধির ফলে আমজনতার পকেটে তেমন চাপ পড়বে না বলে কেন্দ্রীয় স্বাস্থ্যকর্তারা দাবি করলেও সংশয়ে পড়েছেন নিত্য অত্যাবশ্যকীয় ওষুধ ব্যবহারকারীরা। কারণ বহু দরিদ্র মানুষকে প্রত্যেক দিনই রক্তচাপ বা সুগারের ওষুধ খেতে হয়। তাদের কাছে সামান্য বৃদ্ধি অনেক বড় চিন্তার কারণ বলে জানাচ্ছেন চিকিৎসকদের একাংশ। তবে কেন্দ্রের তরফে দাবি করা হয়েছে, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের ঊনসত্তরটি ওষুধের দাম নিয়ন্ত্রণের উদ্দেশ্যেই নতুন করে ঊর্ধ্বসীমা স্থির করা হয়েছে। High news network.